সাধারণত পিত্তথলিতে তিন ধরনের পাথর হয়ে থাকে। অনেক বড় পাথর, লার্জ স্টোন, ছোট পাথর যেটা টাইনি স্টোন নামে আলট্রাসোনোগ্রামে লেখা থাকে, অথবা বালুকণার মতো পাথর যেটা আলট্রাসোনোগ্রামে গলব্লাডার স্লাজ অথবা ডেব্রিস আকারে লেখা থাকে। এই সমস্ত পাথর যখন পিত্তথলিতে থাকে এবং কোনো সমস্যা ছাড়া অনেক দিন পর্যন্ত থেকে থাকে, তখন যে ঘটনাগুলো ঘটতে পারে তা হলো এই ছোট পাথর অথবা টাইনি স্টোন, বালুকণার মতো পাথর অথবা জিবি স্লাজ যেটাকে বলা হচ্ছে, এটা পিত্ত নালী অথবা অগ্নাশয়ের নালীতে চলে যায় এবং সেটা জন্ডিস এবং প্যানক্রিয়াটাইটিসের মতো জটিল আকারে আমাদের কাছে পরবর্তীতে চলে আসে এবং সেটার চিকিৎসা এবং অপারেশন অত্যন্ত ব্যয় সাপেক্ষ এবং রোগীর জন্য রিস্কি এবং জটিল হয়ে থাকে। এই বিষয়ে আপনাদের আরও মতামত অথবা পরামর্শ জানার থাকলে আপনারা আমার সাথে নিয়মিত যোগাযোগ করতে পারেন। আমি প্রতি শুক্রবার বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত নারী শিশু হাসপাতালে নিয়মিত রোগী দেখছি। ধন্যবাদ।